কেউ যদি স্বপ্নের ভিতরে নিজের শ্বশুরের সাথে যদি সহবাস করতে দেখে মিলন করতে দেখে শারীরিক সম্পর্ক করতে দেখে তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাবিল হবে অনেকে আছে ঘুমিয়ে থাকেন দেখেন যে তার শ্বশুরের সাথে শারীরিক সম্পর্ক করছে সহবাস করছে তাহলে কি ব্যাখ্যা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কোনো ক্ষতি হবে কিনা বা কোনো উপকার হবে কিনা আপনাদের জানাবো বিস্তারিত ভাবে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন

কোনো ক্ষতি হবে কিনা বা কোনো উপকার হবে কিনা আপনাদের জানাবো বিস্তারিত ভাবে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বিল আইকন প্রেস করে সাথে থাকেন স্বপ্নের শ্বশুরের সাথে সহবাস দেখার বিষয়টি একটি প্রতীকী বিষয় এবং এর ভিন্ন ব্যাখ্যা হতে পারে এটি ব্যক্তিগত অভিজ্ঞতা মানসিক অবস্থা ও পারিপার্শ্বিক পরিস্থিতির উপর নির্ভর করে সাধারণভাবে এই ধরনের স্বপ্নকে সম্পর্কে জটিলতা শ্বশুর প্রতি শ্রদ্ধা বা উদ্বেগের প্রতীক হিসাবে দেখা যেতে পারে এছাড়াও এটি মনের অবদিতা ইচ্ছা বা কামানোর বহি প্রকাশ হতে পারে অর্থাৎ গুরুত্বপূর্ণ বিশাল আপনাদের লক্ষ্য করতে হবে প্রথমত জটিলতা অর্থাৎ যে কোনো প্রকারের জটিলতায় আপনাকে আমাকে ভুগতে হবে সেটারই কিন্তু ইঙ্গিত হতে পারে শ্বশুর প্রতি শ্রদ্ধা বা উদ্বেগের প্রতীক হিসাবে দেখা যেতে পারে অর্থাৎ আপনি কোনো বিষয়ে উদ্বেগ হচ্ছেন বা সন্তুষ্ট নয় সেটারই কিন্তু একটা বহি প্রকাশ হতে পারে পরবর্তীতে খারাপ সাথে শ্বশুরের দিকে খারাপ দৃষ্টি দেওয়া বা শ্বশুর তার বৌমার দিকে ব্যাখ্যা নিচে কিন্তু বিস্তারিত ভাবে বলছি সম্পর্কের জটিলতা শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্ক সব সময় সহজ নাও হতে পারে এই ধরনের স্বপ্ন সম্পর্কের টানা পড়া বা জটিলতা নির্দেশ করতে পারে অর্থাৎ আপনি যে দেখলেন আপনার শ্বশুরের সাথে আপনি সহবাস করছেন বা মেলামেশা করছেন তাহলে এটা একটু জটিল বিষয় কিন্তু আপনার সংসারের ভিতর আপনার স্বামী স্ত্রীর ঝগড়া পরিস্থিতি তৈরি হবে হবে অচিরেই সেটারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন শ্রদ্ধা বা উদ্বেগ শ্বশুর শাশুড়ির প্রতি সম্মান উদ্বেগের কারণও এই ধরনের স্বপ্ন আসতে পারে অর্থাৎ আপনি আহ শ্রদ্ধা করেন না শ্বশুর শাশুড়ির দিকে আপনি উদ্বেগ হয়ে যান বা বেশি সম্মান আপনি করে ফেলেন শ্বশুরের সাথে আপনি লিমিট ক্রস করে ফেলেন অর্থাৎ আপনার স্বামীর সাথে যেরকম বিয়ে বিয়ে আপনি করছেন যেরকম আচার আচরণ করছেন যে রকম আদি করছেন আপনি শ্বশুরের সামনেও সেরকম কথা বলছেন সেরকম কাপড় পরছেন এরকমও কিন্তু এইরকম কারণে ভুলের কারণেও কিন্তু স্বপ্নগুলো আপনি দেখতে পারেন পরবর্তীত অবর্ণিত ইচ্ছা অনেক সময় মনের গভীরে সুপ্ত বাসনা বা কামনার কারণেও এই ধরনের স্বপ্ন দেখা যেতে পারে অর্থাৎ আপনি যদি খারাপ চিন্তা ভাবনা করেন আপনি যদি ছেলে হন আপনার শাশুড়িকে নিয়ে বা শ্বশুরকে নিয়ে খারাপ চিন্তা করেন বা আপনি বৌমা খারাপ চিন্তা করেন তাহলে কিন্তু এরকম স্বপ্ন আপনি দেখতে পারেন মানসিক চাপ মানসিক চাপ বা উদ্বেগের কারণও স্বপ্ন বিভিন্ন ধরনের দৃশ্য দেখা যেতে পারে যার মধ্যে শ্বশুর শাশুড়ির সাথে সর্বসন্তর্ভুক্ত থাকতে পারে অর্থাৎ মানসিক চাপ অচুরে আপনাদের আসবে স্বামী স্ত্রীর ভিতরে অনেক মানসিক চাপ অনেক প্রেশার আপনাদের আসবে সেটাকে কিন্তু তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই দিয়ে যাবেন না চিন্তিত হবেন না অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইবেন অবশ্যই আল্লাহ তালা কিন্তু আপনার জীবন অবশ্যই ভালোটি কিন্তু রাখবেন কারণ আল্লাহ তাল্লার কাছে দোয়া করলে অবশ্যই খারাপ কিছু থাকলেও ওই দোয়ার মাধ্যমে কিন্তু খারাপটি পরিবর্তন হওয়া সম্ভব তো সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি হাফিজ রাহুদ্দিন আলী বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবার কত